আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সবাইকে আবারও। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সে হচ্ছে পাসপোর্ট নিয়ে। আমি অন্যজনের পাসপোর্ট কীভাবে পাসপোর্ট অফিস থেকে সংগ্রহ করতে পারি এটা নিয়ে। আজকে আমি আমার মায়ের পাসপোর্টটা আমি নিজে সংগ্রহ করে এনেছি পাসপোর্ট অফিস থেকে, ঠিক আছে? আপনারাও চাইলে আপনাদের আপনজন কারোর পাসপোর্ট আপনি পাসপোর্ট অফিস থেকে সংগ্রহ করতে পারবেন। কীভাবে করতে পারবেন সেটা হচ্ছে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? আমি গত 15 তারিখে আমার মায়ের পাসপোর্ট আমি নিজে অ্যাপ্লাই করি পাসপোর্টের জন্য, ই পাসপোর্টের জন্য। আমি 15 তারিখে অ্যাপ্লাই করেছি, পেমেন্টও করেছি 15 তারিখে। 16 তারিখে আমি আমার মাকে নিয়ে পাসপোর্ট অফিসে যাই এবং পাসপোর্ট অফিসে গিয়ে যাবতীয় যা যা ছিল কাজ সবগুলো কমপ্লিট করে এসে চলে আসি আর কি। তো এখানে একটা ভুল করেছেন ওনারা, সেটা হচ্ছে আমার পূর্ববর্তী যে পাসপোর্টটা ছিল, পাসপোর্টটা ওনারা স্ক্যান কপি নেয় নাই। পরবর্তীতে আমাকে বৃহস্পতিবার রাতে ফোন করে বলে যে আপনার পাসপোর্ট, পূর্ববর্তী যে পাসপোর্টটা ছিল সেটা নিয়ে আসার জন্য এটা স্ক্যান করতে হবে। ওকে, আমি বলছি নো প্রবলেম। আমি রোববারে গিয়ে পরে পাসপোর্টটা দিয়ে আসি, স্ক্যান করে আমাকে পাসপোর্টটা দিয়ে দেয়। তো গতকালকে, that means হচ্ছে মঙ্গলবারে, মঙ্গলবার আমার SMS আসছে যে আপনার পাসপোর্টটা রেডি হয়েছে, আপনি কালেক্ট করতে পারবেন। তো আমার মারা যেহেতু ওনারা গ্রামে থাকেন, তো গ্রামে চলে গিয়েছে। এখন আমি বললাম যে আসতে হবে, এখন ওনারা তো আসতে পারবে না, যেহেতু গিয়েছে উনি অসুস্থ মানুষ। তো সেক্ষেত্রে আমি কী করলাম, ঠিক আছে আমি গিয়ে দেখি কীভাবে পাসপোর্টটা কালেক্ট করা যায়। তো পরবর্তীতে আমি ওনার পূর্ববর্তী যে পাসপোর্টটা এবং যে স্লিপটা ছিল, পাসপোর্ট যখন আমরা এনরোল করতে গিয়েছিলাম একটা স্লিপ দিয়েছিল ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার পরে, ওটা সহ নিয়ে চলে যায় এবং সাথে আমি আমার যাবতীয় ডকুমেন্টগুলো রাখি। তো যাওয়ার পরে আমি নিচে যেখানে পাসপোর্ট ডেলিভারি করে ওখানে যাই সরাসরি, গিয়ে জিজ্ঞেস করলাম যে আমি আমার মায়ের পাসপোর্টটা নিতে আসছি, কী করবো, উনি তো আসতে পারে নাই। বলে যে আপনি 203 নাম্বারে যান। এখন 203 নাম্বারে উপরতলায় গিয়ে দেখলাম, গিয়ে দেখেছি ওখানে অনেক লম্বা একটা লাইন। এখন কী করব? এখন আমি মাথায় করলাম যে আমি যেহেতু আমার মায়ের পাসপোর্ট নিতে আসছি, আমার যে ডকুমেন্টগুলো রাখা দরকার সবগুলো তো আছে, পাশাপাশি আমি একটা অ্যাপ্লিকেশন করে রাখি, যদি এটাও পরে বলে যে আপনি একটা অ্যাপ্লিকেশন করে নিয়ে আসেন। তখন আমি করলাম কি, আমি নিজে একটা অ্যাপ্লিকেশন করে উপপরিচালক বরাবর আমার মায়ের পাসপোর্টটা আমি সংগ্রহ করব এটা নিয়ে। এরকম লাইনে দাঁড়াইতে দাঁড়াইতে অনেকক্ষণ পরে আমার সিরিয়াল আসছে, আমি গেলাম, যাওয়ার পরে ঢুকলাম, ঢোকার পরে আমি বললাম আমার মায়ের পাসপোর্টটা নিতে আসছি, যেহেতু উনি ক্যান্সার পেশেন্ট, উনি আসতে পারবে না, যার কারণে আমি এসেছি। বলে যে ঠিক আছে, আপনি আপনার আইডি কার্ডটা দেন আর ওনার পাসপোর্টটা দেন। উনি চেক করে দেখছে, চেক করে দেখার পরে বলে যে ঠিক আছে, উনি সাইন করে দিল। সাইন করে গিয়ে আমি পরবর্তী নিচে গিয়ে আবার যে ডকুমেন্টটা ছিল সাইন করা, ওটা জমা দিলাম। জমা দেওয়ার পর আমি পাসপোর্টটা নিয়ে আসি। তো এখানে আমি কয়েকটা কথা আছে, যেহেতু ভিডিওটা করার উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা হচ্ছে আপনি পাসপোর্ট, আপনার যদি ডকুমেন্টেশন নিয়ে কোনো জটিলতা না থাকে, তাহলে আপনি পাসপোর্ট আপনি নিজে করবেন, খুব দ্রুত আপনি পাসপোর্টটা পাবেন। সেকেন্ড থিং হচ্ছে, দেখা যাচ্ছে যে আমরা অনেকেই আমাদের আপনজনের পাসপোর্ট আনতে গিয়ে অনেক সময় অনেক প্রবলেমের সম্মুখীন হই, কিন্তু আপনি যদি প্রপার ডকুমেন্ট নিয়ে যান, কেন আপনি পাসপোর্টটা নিতে চাচ্ছেন সেটা এক্সপ্লেন করতে পারেন, তাহলে আপনার পাসপোর্টটা অবশ্যই আপনাকে দিয়ে দেবে, ঠিক, ওনার পাসপোর্টটা অবশ্যই আপনাকে দিয়ে দেবে। তো আর যদি কোনো পাসপোর্ট সংক্রান্ত কোনো যদি হেল্প লাগে আমাকে বলবেন, আমি আমার এন্ড থেকে যতটুকু পারি সহযোগিতা করব। আপনি কীভাবে ই পাসপোর্টটা নিজে নিজে করবেন, পেমেন্টটা নিজে নিজে কীভাবে দেবেন এবং ডকুমেন্টগুলো কীভাবে সাবমিট করবেন, ঠিক আছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ধন্যবাদ জানাচ্ছি সকলকে। আসসালামু আলাইকুম।